এই momo সন্ধ্যাবেলা পাইলে যা লাগে, হিব্বি লাগে খেতে। হয়ে গেছে। দেখুন আকাশে কি মেঘ মেঘ হয়েছে জানেন, এরকম ওয়েদার কি ভালো লাগে। রোদ উঠবে, একটু ঝকমক ঝকমক করবে, ভালো লাগে, শরীরটাও গরম হয়। আরে কি মেঘ মেঘ মেঘ,
তো আজকে কিন্তু এই মেঘলা ওয়েদারেই আমরা একটা দারুণ recipe করব। আমরা যখন বৃন্দাবনে গেছিলাম তখন আমরা রাধাকুণ্ডে ছিলাম, তো ওখানে একটা মানে রাধাকুণ্ডের পাশে একটা দোকান ছিল যেখান থেকে আমরা নানা রকম খাবার কিনে খেতাম। যেমন ওখানে খুব সুন্দর momo পাওয়া যেত, তারপর চাউমিন পাওয়া যেত, সবই ভেজ। তো ঠাকুমা রিসেন্টলি আমাকে দু তিন দিন ধরে বলছে যে একটু নিরামিষ কিছু করে, মানে মোমোই অ্যাকচুয়ালি বলছে যে নিরামিষ একটু momo ঠাকুমা করে খাওয়াতে বলছে। তো এই কদিন আমার শরীরটা একটু ভালো ছিল না, একটু জ্বর এসেছিলো, ঠান্ডা লেগেছিলো। তো আজকে ভাবলাম যে ফাইনালি একটু করি, ভেজ momo করবো, একদম সম্পূর্ণ নিরামিষ করবো, কোনো রকম কোনো পেঁয়াজ রসুন দেবো না।
ভালো লাগে বৃন্দাবনেরটা,
হ্যাঁ, আর ওটা কিন্তু খেতেও দারুণ ছিল, এত সুন্দর ছিল।
খুব সুন্দর লাগে।
পুরো আপনাদের recipe টা দেখাবো।
ঠাকুমা বাঁধাকপিটা পুরো ঠাসা বাঁধাকপি।
হ্যাঁ,
ঠাকুমা এবার গরমকাল পড়ে গেল, বাঁধাকপি খাওয়া আস্তে আস্তে বন্ধ, যদি খেতে হয় প্রচুর দাম দিয়ে খেতে হবে।
আর আর ভালো লাগে না এখনকারটা, যেরকম ভালো লাগে।
এগুলো তো শুকিয়ে শুকিয়ে রাখলে শীতকালে গরমকালে খাওয়া যায়।
গরমকালে খাওয়া যায়।
না, এখন একটু ধুয়ে নিই ওর জলটা।
momo বানানোর জন্য আগে ময়দাটা মেখে নিতে হবে। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, অল্প একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার ময়দাটা মেখে নেবো।
এখন সব সবজিগুলো আমি ধুয়ে নেব। এখন ক্যাপসিকামটা কেটে নিচ্ছি।
ময়দাটা আমার ভালো করে মাখা হয়ে গেছে। আমি একটু শক্ত করে মেখেছি, খুব একটা নরম করিনি। এখন এটাকে ঢেকে রাখবো কুড়ি মিনিটের জন্য।
বৃন্দাবন গেছিলাম জানেন, momo খেয়েছি, এত সুন্দর লেগেছে, এত স্বাদ। আজকে দু তিন দিন ধরে বলছি এই একটু বানা না খাই, একটু বানা না খাই। মায়াপুরও খেয়েছি জানেন, এত স্বাদ লাগে, ওই জন্য আজকে আমার নাতনি বানাবে। কি ডাসা আছে, মেশিনের মতো কেটেছি।
উনুনটা ঠাকুমা ধরিয়ে দিয়েছে, এখন কড়াইটা আমি বসিয়ে দিচ্ছি। কড়াইতে একটু তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন আদা কুচিটা এর ভেতর দিয়ে দেবো। কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে সবজিগুলো দিয়ে দেবো। বাঁধাকপিটা দিয়ে দিলাম প্রথমে, আর এর সাথে গাজরটাও দিয়ে দেবো। গাজর আর বাঁধাকপি দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এখন এর ভেতরে ক্যাপসিকামগুলো দিয়ে দেবো। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি অল্প একটু গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি অল্প একটু সয়া সস।
এখানে ঠাকুমার কাজ হয়ে গেছে, এখন ঠাকুমা চুপ করে বসে আছে। একটু খুন্তি নাড়বে নাকি?
না, আজকে ও করবে, আমি খাবো।
তাই না তোমার তোমার একটু হাতটা মানে নড়তে চড়ছে না খুন্তিটা নাড়ার জন্য?
আজকে ঠাকুমা খাবে।
না, নাতনি করছে না।
ঠাকুমা তুমি যেই খুন্তিটা দিয়ে রান্না করো না, অনেকে কমেন্ট করেছে কিন্তু তোমার মতন কিন্তু তোমার খুন্তিটাও খুব সুন্দর। এই খুন্তিটা কোথা থেকে এনেছো?
বোম্বে।
বোম্বে থেকে খুন্তি?
হ্যাঁ, যে বাড়ি রান্না করতাম উনি ওই ঘষুনি আর খুন্তি এনে দিয়েছে।
ও তাই বলি, অনেকে বলে যে আমি শ্যামনগরে থাকি, কই আমাদের মেলায় তো এরকম খুন্তি পাই না।
না না,
এটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে শেষে ধনেপাতা কুচিটা দিয়ে দিচ্ছি। এখন এটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। ঢাকনাটা খুলে নিচ্ছি। ময়দাটা আগের তুলনায় অনেকটা নরম হয়ে গেছে, এই জন্য একটু শক্ত করেই মেখেছিলাম। লেচিগুলো একটু ছোট ছোট করে কেটে নেবো, যেরকম লুচির লেচি হয় ওর থেকে একটু ছোট।
ঠাকুমা momo কিন্তু যাতে গোল হয়।
হুম
হ্যাঁ,
হুম
না ঠাকুমা, গোল না হলেও সমস্যা নেই, একটু পাতলা করে বেলবা।
আরে অত দেখ, আরো পাতলা করবো,
হ্যাঁ, আর হালকা একটু করো, নাহলে এরকম হলেও চলবে।
চলবে?
হুম হুম,
দৌড়াবে দৌড়াবে।
খুব সুন্দর গোল করেছো তো ঠাকুমা। এখন মোমোর ভেতরে পুরটা ভরে নেব। এখন মোমোর ডিজাইনটা করব। ফার্স্টেই দুটো সাইড ধরে মুড়ে দেবো। অনেক রকমের ডিজাইনের momo হয়, এই ডিজাইনটা বেশ সুন্দর লাগে। এবারে একটা হাতের সাহায্যে এইভাবে করে মোড়াবো। হয়ে গেল একটা দিক। এবার এই সাইডটাও সেমভাবে করে নেব। দেখুন ডিজাইনটা আমার বানানো হয়ে গেছে। এবার একটা অন্য ডিজাইন করব। দেখুন ডিজাইনটা আমার হয়ে গেছে। যেটা আগের মোমোর যেরকম ডিজাইন থাকতো, এখন মানুষ অনেক রকম ডিজাইন বানায়, বাট এটা আমার সব থেকে সহজ লাগে।
দেখুন আমাদের momo বানানো হয়ে গেছে। এইবার আমি এই দেখুন, এই যে ফুটো ফুটো একটা থালা নিয়েছি, এই থালাটা এখন আমি তেল মেখে নেব। আর একটু তেল লাগবে। এইবার আমি জলটা বসিয়ে দিচ্ছি মোমোর।
মোমোগুলো সাজিয়ে নিই।
অনেক জল। এইবার আমি মোমোর থালাটা বসিয়ে দিচ্ছি। হ্যাঁ, এইবার আমি গামলা দিয়ে ঢেকে দিচ্ছি। এই দেখুন গামলাটা কাঁপে কাঁপে পড়েছে, এই খুব সুন্দর পড়েছে।
কিছু টমেটো পেস্ট করে এনেছি, এটা দিয়ে টমেটোর চাটনি হবে, momo দিয়ে খাবো।
কুড়ি পঁচিশ মিনিট হয়ে গেছে, দেখি এখন হয়েছে নাকি মোমোটা। মনে হয় তো হয়েছে, হ্যাঁ হয়ে গেছে। হুম, এই দেখ
মোমোটা একটু গরম আছে, হালকা একটু ঠান্ডা হোক তারপর তুলছি ঠাকুমা।
একটু ঠান্ডা, হ্যাঁ একটু ঠান্ডা হোক। মোমের চাটনিটা আমি করব, ওই জন্য কড়াইতে তেল দিয়েছি। এখন আমি এই তিনটা লঙ্কা চিড়ে দেব। এবার টমাটোর পেস্ট করাটা দিয়ে দিচ্ছি,
মোমোগুলো এখন তুলে নিচ্ছে। দেখুন মোমোগুলো উঠে যাচ্ছে একদম, যেহেতু তেল মাখানো ছিল।
পরিমাণ মতো একটু নুন দিয়ে দিচ্ছি, অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। আমার চাটনিটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। কি সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি ঢেলে নিচ্ছি।
এখন আমি আর ঠাকুমা মিলে একটু momo খেয়ে দেখি। তো একটা momo আপনাদেরকে একটু ভেঙে দেখাই ভেতরের পুরটা কিরকম দেখাচ্ছে। দেখুন ভেতরে একদম ঠাসা পুর রয়েছে। একটু খেয়ে দেখি এবার।
দেখ কি সুন্দর নরম আছে,
ভালো লাগছে ঠাকুমা খেতে, খেয়ে দেখো হেব্বি লাগছে। দেখো
সত্যি দারুণ হয়েছে।
ভালো লাগছে না?
হুম, একদম বৃন্দাবন। এই শীতের দিনে এই momo সন্ধ্যাবেলা পাইলে যা লাগে, হিব্বি লাগে খেতে। টিভি দেখো আর খাও বসে বসে। আজকে আপনাদের momo করে দেখাইলাম, কিরকম লাগে অবশ্যই আমাকে জানাবেন। তাহলে আজকে আসি, আবার কাল দেখা হবে। টাটা।